বাংলাদেশের পশ্চিম সীমান্তে এক শান্ত, সিদ্ধ আর সংস্কৃতির আলোয় উদ্ভাসিত জেলা কুষ্টিয়া। শুধু একটি জেলা নয়, এটি যেন ইতিহাস, সাহিত্য, সঙ্গীত আর ঐতিহ্যের এক জীবন্ত জাদুঘর। একদিকে যেমন রয়েছে বাউল সম্রাট লালনের আখড়া, অন্যদিকে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত কুঠিবাড়ি। এখানেই জন্ম নিয়েছেন বিষাদ সিন্দুরের অমর স্রষ্টা মীর মোশাররফ হোসেন। আজ আমরা আপনাকে নিয়ে চলেছি কুষ্টিয়ার অলিগলি, নদীঘেরা গ্রাম আর ঐতিহাসিক স্থানগুলোতে, যা আপনি চাইলে মাত্র 2 দিনে ঘুরে দেখতে পারেন। আমাদের প্রথম গন্তব্য লালন শাহের আখড়া। কুমারখালীর ছেউরিয়াতে অবস্থিত এই পবিত্র স্থানটি বাউল সাধক লালন শাহের কবরস্থানকে ঘিরে গড়ে উঠেছে। প্রতি বছর দোলন পূর্ণিমা ও মৃত্যুবার্ষিকীতে বসে লালন স্মরণোৎসব ও বিশাল মেলা, যেখানে দেশ বিদেশের মানুষ এসে জড়ো হন। কুষ্টিয়া শহর থেকে মাত্র 20 মিনিট আপনি পৌঁছে যাবেন এখানে। এরপরে চলুন চলে যাই শিলাইদহ কুঠিবাড়ি। এখানে এক দশক কাটিয়েছেন রবীন্দ্রনাথ ঠাকুর। এখানে বসেই তিনি লিখেছেন নৌকাডুবি, চোখের বালির মতো কালোজয়ী রচনা। 33 বিঘা জমির উপর গড়ে ওঠা এই কুঠিবাড়ি আজও রবীন্দ্রনাথের ব্যবহার্য জিনিসপত্র বহন করে। এবার আসা যাক মীর মোশাররফ হোসেনের বস্ত্রভিটায়। তিনি ছিলেন উপমহাদেশের অন্যতম প্রথম মুসলিম উপন্যাসিক। তার কালজয়ী সৃষ্টি বিষাদ সিন্ধুর আজও পাঠকদের হৃদয়ে দাগ কাটে। লাহিনীপাড়ায় অবস্থিত এই স্থানটিতে রয়েছে একটি স্কুল, জাদুঘর ও অডিটোরিয়াম, যা স্মরণ করিয়ে দেয় তার জীবনগাথা। লোকশিল্প দেখতে চাইলে চলে যান জুগিয়া তাঁতিপাড়া। এখানে আপনি দেখতে পাবেন হাতে বোনা শাড়ি ও তাঁতের নিখুঁত কাজ। লোকজ সংস্কৃতি কেমন করে জীবন্ত থাকে তার এক বাস্তব উদাহরণ এই স্থান। কুষ্টিয়ার মিলপাড়ায় রয়েছে রবীন্দ্র সনদ ও ঐতিহাসিক মোহিনী মিলস। এটি ছিল অবিভক্ত বাংলাদেশের প্রথম বস্ত্রকল। এখানে একসময় রবীন্দ্রনাথ ঠাকুর নিজেও অবস্থান করেছেন। এই মিল এক যুগের বেশি সময় ধরে বন্ধ, কিন্তু এর ইতিহাস আজও নিঃশব্দে কথা বলে। গড়াই নদী, যার বুক চিরে কুষ্টিয়া শহর গড়ে উঠেছে। এই নদীর ধারে সূর্যাস্তের দৃশ্য এক রূপকথার মতো। আজও গরম বিকেলে এখানে ছুটে আসে নানা বয়সের মানুষ। এরপর আপনি দেখতে পারেন কাওয়াল হরিনাথ মজুমদারের স্মৃতি জাদুঘর। তিনি ছিলেন বাংলার সংবাদপত্রের প্রথম যুগের একজন পথিক। তার হাতেই প্রকাশিত হয় উপমহাদেশের প্রথম গ্রামীণ পত্রিকা গ্রামবার্তা প্রকাশিকা। কুষ্টিয়ার সবচেয়ে দৃষ্টিনন্দন স্থানগুলোর মধ্যে অন্যতম হার্ডিঞ্জ ব্রিজ ও লালন শাহ সেতু। একটি শতবর্ষর প্রাচীন লোহালক্করের গাঁথুনি আর অন্যটি আধুনিকতার ছোঁয়া। দুটোই পদ্মা নদীর বুকে দাঁড়িয়ে বাংলার ইতিহাসের সাক্ষী। কুষ্টিয়া জেলার গর্ব ইসলামিয়া বিশ্ববিদ্যালয়। বিস্তীর্ণ সবুজ ক্যাম্পাস, আধুনিক সুযোগ সুবিধা আর জ্ঞানের আলোয় উদ্ভাসিত এই প্রতিষ্ঠানটি আজও তরুণদের স্বপ্নের জায়গা। আর কুষ্টিয়ায় গেলে কিন্তু তিলের খাজা আর কুলফি মালাই খেতে ভুলবেন না। সকালে রুটি, ডাল আর স্থানীয় খাবারে আছে এক অনন্য স্বাদ। কুষ্টিয়া এটি শুধু একটি জেলা নয়, এটি এক অনুভূতির নাম। সাহিত্য, সঙ্গীত, ইতিহাস আর ঐতিহ্যের এক অনন্য কেন্দ্র। আপনি যদি সত্যিকার অর্থে বাংলাদেশকে অনুভব করতে চান তাহলে কুষ্টিয়া আসতেই হবে, কারণ এই শহর শুধু দেখে বোঝা যায় না, মনে গেঁথে যায়। বাংলার মাটি, বাংলার মানুষ, বাংলার ইতিহাস সব এক কুষ্টিয়ায়। তো ধন্যবাদ আপনাকে ভিডিওটি এতক্ষণ দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।